sonai বিধানসভা ভিত্তিক মেঘা স্বাস্থ্য শিবির আগামী বৃহস্পতিবার। দিনভর চলায় স্বাস্থ্য শিবিরকে ঘিরে জোর প্রস্তুতি চালাচ্ছেন আয়োজকরা। স্থানীয় বাজার হাই স্কুলের প্রাঙ্গণে স্বাস্থ্য বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হবে sonai বিধানসভার মেগা স্বাস্থ্য শিবির। মঙ্গলবার বিকেলে প্রস্তুতি পর্ব তুলে ধরে স্বাস্থ্য শিবিরে উপস্থিত হয়ে চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে সর্বস্তরের জনগণের প্রতি আহ্বান জানালেন বিধায়ক Karim Uddin barbhuiya র প্রতিনিধি খালিদ হাসান লস্কর ও sonai ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর ইজাজ আহমেদ লস্কর সহ অন্যান্যরা। তারা জানান, সকাল সাতটা থেকে বিভিন্ন বিভাগের চিকিৎসকরা এই শিবিরে রোগীদের চিকিৎসা করার পাশাপাশি প্রয়োজনীয় ঔষধ দিবেন। তাই শিশু সহ যে কোনো বয়সের রোগীদের শিবিরে আসার আহ্বান জানান তারা। সাংবাদিক সম্মেলনে এছাড়াও বক্তব্য রাখেন বাঁশকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূঁইয়া, sonai আঞ্চলিকের প্রতিনিধি রিপন আলম লস্কর, sonai পৌরসভার দুই ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূঁইয়া ও সাহারুল লস্কর, জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, কাদির আহমেদ লস্কর, সজীব লস্কর, তাহের আহমেদ বড়ভূঁইয়া সহ অন্যান্যরা।
যে আগামী তিরিশ অক্টোবর বৃহস্পতিবার দিন স্বাধীনবাজার হাই স্কুল ক্যাম্পাসে মেগা হেলথ শিবির, আসাম সরকার কর্তৃক একটা মেগা হেলথ শিবির হচ্ছে। এই শিবির আমাদের sonai সমষ্টির মাননীয় বিধায়ক Karim Uddin barbhuiya মহাশয় ঐকান্তিক প্রচেষ্টায় এখানে আমরা করতে পেরেছি। আজ যেখানে চিকিৎসা শিবির এখানে হতে চলেছে, এখানে শিলচর মেডিকেল কলেজ থেকে বিভিন্ন বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে থাকবেন। ওনারা চিকিৎসা সেবা, চিকিৎসা সম্বন্ধে যেটা কী কী চিকিৎসা হবে সেটা নিয়ে আমার এসডিও ইনচার্জ সাহেব এখানে বলবেন। আমাদের আপিল Karim Uddin barbhuiya মহাশয়, আমাদের sonai সমষ্টি মাননীয় বিধায়কের পক্ষ থেকে আপিল, আপনারা এই শিবিরে আসুন। কারণ এখানে দুই তিনটা জিনিস আছে। একটা হচ্ছে ডিসেবিলিটি সার্টিফিকেট, যেটা আমরা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট আমরা সবাই জানি। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটের প্রসেসও এখান থেকে করা হবে। যার যার এখানে হয়ে যাবে, অনেকে এখান থেকে সার্টিফিকেট পেয়ে যাবেন। কিছু মানুষের যদি কোনো কাজ বাকি থেকে অসম্পূর্ণ থাকে পরে হয়ে যাবে, কিন্তু হয়ে যাবে। আরেকটা আপিল আমাদের থাকবে, আপনারা যারা এখানে আসবেন, আসার সময় প্রত্যেকে যেন রেশন কার্ড, আধার কার্ড নিয়ে আসেন। কারণ আধার কার্ড আর রেশন কার্ড থাকলে যাদের আয়ুষ্মান কার্ড নেই, এখানে আয়ুষ্মান কার্ডের ব্যবস্থা হবে এবং যাদের আয়ুষ্মান কার্ডে কোনো ধরনের অসুবিধা আছে এখানে এটাও দূর করা হবে, ঠিক আছে। আর এখানে মুখ্যত যারা বাচ্চারা থাকবে জিরো থেকে আঠারো বছরের বয়সের বাচ্চারা, উনষাট রকমের মানে রোগের চিকিৎসা এখানে হবে। এরা যাদেরকে এখানে ডায়াগনোসিস করা হবে, মেডিকেলের পক্ষ থেকে ডায়াগনোসিস করা হবে, এদের আগে কী কী চিকিৎসা করা হবে এটা মেডিকেলের পার্টে মেডিকেলের ডাক্তার সাহেব এখানে বলবেন। আর এর থেকেও যদি আঠারো বছরের উপরের বয়সের যদি কোনো লোক কোনো অসুস্থতা নিয়ে যদি এখানে চিকিৎসার জন্য আসেন, ওনাদেরকে চিকিৎসা সেবা এখানে দেওয়া হবে। তাই আমরা সবাইকে আপিল করছি যে আপনারা এখানে আসুন। এবং
মেগা হেলথ ক্যাম্পের মেইন উদ্দেশ্যটা হলো যে যেগুলো বাচ্চা জিরো মানে জিরো ইয়ার্স থেকে এইটিন ইয়ার্স অবধি নানান রকমের যেগুলো রোগ, এই যে রোগটা আমরা যেটা এটাতে আমরা ক্যাটাগরি অফ রোগ রেখেছি যেটাতে ফিফটি নাইনটা ডিজিজ আসে। তো ফিফটি নাইন ডিজিজ মেডিকেলি বলতে গেলে সব জিনিস বোঝানো যাবে না, বাস কিন্তু এটা যদি আমি একটু সামারাইজ করে বলতে বলতে চাই, এখানে যেমন নিউরোলজিক্যাল প্রবলেম বা মেন্টাল হেলথ ডিসঅর্ডার্স বা আপনার জেনেটিক ডিসঅর্ডার্স, এন্ডোক্রিন ডিসঅর্ডার্স, তারপরে আপনার আপনার যেগুলো ortho related disorders, neurological disorders, এগুলো আবার ডেন্টাল ডিসঅর্ডার্স, ইএনটি ইএনটির প্রবলেম, ইএনটির সমস্যা বা আপনার চক্ষু সমস্যা, অপথলমোলজি প্রবলেম, এগুলোর জন্য আমাদের এখানে এগারোটা এগারো এগারো ডিপার্টমেন্ট এগারোটা ডিপার্টমেন্ট মেডিকেল কলেজের স্পেশালিস্ট আসবেন। কোনো কোনো ডিপার্টমেন্টে তিনজন তিনজন করে ডাক্তার থাকবে, কোনো কোনো ডিপার্টমেন্টে দুজন দুজন করে ডাক্তার হবে। তা সত্ত্বেও এখানে আমাদের ডেন্টাল টিম থাকবে, ডেন্টালের ডাক্তার থাকবেন, ডেন্টাল সার্জন থাকবেন। আর আমাদের এখানে যেমন সচেতনামূলক এখানে এনটিইপি, যেমন টিউবারকুলোসিস কাউন্টার থাকবে, যে টিউবারকুলোসিস যক্ষা রোগ দিয়ে কী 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 করতে হয়, কী বাঁচতে হয়। আমাদের এখানে লেপ্রোসির কাউন্টার থাকবে, লেপ্রোসি কাউন্টারের রিলেটেড যেগুলো আমাদের এখানে ফিট ইন্ডিয়া মুভমেন্টের যেগুলো আপনার তিরিশ তিরিশ ঊর্ধ্বে যেগুলো মানে যেগুলো পেশেন্ট আছে, যেগুলো হাইপার টেনশন বা আরও যেগুলো ডায়াবেটিস এগুলো রোগ নিয়ে ভুগছে, এদের চিকিৎসাও করা হবে। তো এগুলো এগুলো তারপরে এখানে আমাদের যেটা একটু অবগত করে দিলেন যে আমাদের ডিসেবিলিটি সার্টিফিকেট নিয়ে যেটা একটা ইউডিআইডি সেকশন হয়, এটাও আমরা এখানে সেট করা হবে। তারপরে আমাদের এখানে আয়ুষ্মান কার্ড দেওয়া হবে। আরও যেগুলো আছে আমাদের এখানে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা সাতটার সময় will start our registration, ঠিক আছে, সাতটার সময় রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে যাবে উইথ the staff. সব ছটার ভিতরে, ছটা সাড়ে ছটার ভিতরে আমরা প্রস্তুত থাকবো। আমাদের এখানে কাউন্টার সেট করা হয়েছে চোদ্দোটা স্ক্রিনিং কাউন্টার, তারপরে স্ক্রিনিং কাউন্টার কাম রেজিস্ট্রেশন, তারপরে আমাদের স্পেশালিস্ট যেটা কাউন্টার সেট করা হয়েছে বারোটা বারোটা।
এতে এন্ড টু এন্ড সলিউশন হবে, ট্রিটমেন্ট হবে। আপনারা যারা রয়েছেন স্পেশাল ডিসেবল ডিসেবল যেমন অনেক ধরনের রোগ রয়েছে, ট্রিটমেন্ট করতে পারছেন না যে কোনো কারণবশত, আপনাদেরকে অনুরোধ করি যে আপনাদের রিলেটিভ, ভাই বোন, ছেলে মেয়ে যারা রয়েছেন তাদেরকে নিয়ে আসুন, আসে এখানে ট্রিটমেন্ট করুন। এখানে ট্রিটমেন্ট বিনামূল্য হবে, এন্ড টু এন্ড হবে। যদি এখানে ট্রিটমেন্ট না হয় ওরা শিলচর মেডিকেল কলেজ নিয়ে যাবে, যদি শিলচর মেডিকেল কলেজ না হয় তাহলে গুয়াহাটি নিয়ে যাবে, আর যেখানে নিয়ে যাওয়ার লাগে ওরা নিয়ে যাবে গভর্নমেন্ট।
আমি আমি বাঁশকান্দি ব্লকের ডেভেলপমেন্ট ব্লকের সভানেত্রীর প্রতিনিধি হিসাবে আমার ব্লকের নয়টি জিপির মানুষ আসতে একটু অসুবিধা হয়েছে, যেহেতু এই স্বাধীন বাজার একটা সাইট হয়েছে, তাই অসুবিধা কিছু নেই। কারণ হয়েছে সরকারের যে অনুমতি বা সরকারের গাইডলাইন, এটা মেনে চলতে হবে। তাই আমি আমার বাঁশকান্দি ব্লকের অন্তর্গত প্রত্যেক জনসাধারণকে আমি অনুরোধ করব, প্রত্যেক জিপিতে একটা লিস্ট করা হয়েছে, এরপরেও যদি কেউ বাদ পড়েন তো আপনারা এলাকার প্রত্যেক আশাকর্মী, আশা সুপারভাইজার, নার্স সবাই লগে যোগাযোগ করবেন, জিপি প্রেসিডেন্টের লগে যোগাযোগ করবেন, আমার এপি আছেন তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরেও যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে জিরো থেকে আঠারো বছর বয়সের মধ্যে যারা বাচ্চারা আছেন, আমরা দেখেছি প্রায় গ্রামে দেখেছি দরিদ্র ফ্যামিলি যারা দিব্যাঙ্গ হয়ে থাকেন, যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড, এদেরকে কোনো সার্টিফিকেটও পান নাই, ডিসেবিলিটি সার্টিফিকেটও পান নাই বা অনেক কষ্ট করে জীবনযাপন করতেছেন, তাদের জন্য বিশেষভাবে এই দিন আমি মনে করি খুব একটা গুরুত্বপূর্ণ দিন। স্বাধীনবাজার হাই স্কুল প্রাঙ্গণে আপনারা আসুন, এখানে আপনারা সার্টিফিকেট পাবেন। দিব্যাঙ্গর প্রত্যেকটা অঙ্গের রোগের প্রতিরোধ ব্যবস্থা আছে, এখানে ডাক্তাররা আসবেন, ঔষধও পাবেন।
তো এখানে আমি sonai আঞ্চলিক পঞ্চায়েতের সহসভা উপসভাপতি হিসাবে তথা কচুদরম গ্রাম পঞ্চায়েতের এপি হিসাবে আমি আমার পূর্ব সোনাইয়ের, বিশেষ করে আমার এই কচুদরম স্বাধীনবাজার হাতিখালের জনগণের উদ্দেশ্যে বলছি, যেহেতু ওনাদের একদম কিনারেই এই মেগা health camp হচ্ছে, তাই ওনারা যাতে সবাই এসে এই হেলথ ক্যাম্পে সহযোগিতা করেন এবং ওনাদের যে যেভাবে রুগী রয়েছেন ওনারা এসে এই হেলথ ক্যাম্পে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, যেহেতু আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন রয়েছে, এইগুলো সুযোগ সুবিধা নেন।
তো আমরা একটা সুযোগ পেয়েছি sonai বিধানসভায় যে জিরো থেকে আঠারো বছর পর্যন্ত এখানে উনষাটটা রোগের চিকিৎসা হবে। আমার পূর্ববর্তী বক্তা ডক্টর ইজাজ আহমেদ লস্কর বুঝিয়ে দিয়েছেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি সবার কাছে অনুরোধ রাখবো যাতে যাতে কোনো পেশেন্ট যাতে বাড়িতে থাকে না, সবাই যাতে এখানে এসে সুযোগ সুবিধা ভোগ করতে পারে। আমরা সবার যেহেতু সক্রিয় সহযোগিতা এখানে থাকে।
আর সবচেয়ে সুন্দর লাগছে এজন্য যেহেতু গভর্নমেন্ট একটি প্রোগ্রাম, এখানে কংগ্রেস, বিজেপি, এআইইউডিএফ সর্বদলীয় নেতৃত্ব নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা আবারও অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের সোনাইয়ের মাননীয় বিধায়ক আলহাজ Karim Uddin barbhuiya মহোদয়কে। উনির প্রচেষ্টায় আমাদের এই প্রত্যন্ত অঞ্চল স্বাধীন বাজারে যে এত বড় একটা মেগা health camp অনুষ্ঠিত হতে যাচ্ছে।
মাননীয় বিধায়ক মহোদয়কে উনি যথেষ্ট প্রচেষ্টা করেছেন এবং এই অঞ্চলে যে আজকে এই হেলথ ক্যাম্পটা হচ্ছে, বিশেষ করে আমাদের পূর্ব sonai এলাকার যেহেতু যে সকল জনসাধারণ আছেন ওনারা অ্যাকচুয়ালি এক প্রত্যন্ত এলাকা হিসাবে আজকে এখানে একটা সুযোগ নিতে পারবেন। এটা সকলের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমি সবাইকে আহ্বান করব যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসা এবং এএনএমদের মাধ্যমে যেগুলা গাড়ির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আপনারা সকাল সকাল এসে সারিবদ্ধভাবে ওদেরকে চিকিৎসা করান।